Assalamu alaikum। সবার সুস্থতা কামনা করে আজকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন পর আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব। আর অনেক দিন অসুস্থতার কারণে আমি কিন্তু অনেক দিন যাবৎ কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো ভাবলাম যে আপনাদের সাথে এই পাঞ্জাবির ডিজাইনটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এটা হচ্ছে আমার ঈদে করা তিনটা একই ডিজাইনের পাঞ্জাবি। এটা অ্যাক্রোলিক কালার দিয়ে অ্যাম্বুশের কাজ করেছি। তো টোটাল আপনাদের সাথে পুরো ডিজাইনটাই শেয়ার করব, আমি যেভাবে ড্রয়িং করেছি, তারপর হচ্ছে রং মিক্সিং, তারপর রং করা, সব কিছু আপনাদের শেয়ার সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই পাঞ্জাবিগুলো আমি অফ হোয়াইটের ওপরে নিয়েছি, চারটা পাঞ্জাবি নিয়েছি একই কালারের অফ হোয়াইট কালার। তো তিনটাতে আমি এক ডিজাইন করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আরেকটা পাঞ্জাবিতে আমি আরেকটা ডিজাইন করব, সেটা হচ্ছে আবদুল্লাহর বাবার জন্য। এই ভিডিওগুলা ঈদের তিন চার দিন আগের করা। ঈদের তিন চার দিন আগে পাঞ্জাবিগুলা রেডি করেছিলাম, তো তখনই ভিডিওগুলা করেছিলাম, কিন্তু আমি এডিটিংয়ের কারণে কিন্তু ভিডিওগুলা আপলোড করতে পারিনি। তো ভাবলাম যে ভিডিওগুলা যেহেতু করাই আছে তাই আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা কিন্তু প্রশ্ন করতেই পারেন যে এটা আমি কি কাপড়ের ওপরে করেছি, পাঞ্জাবিটা কি কাপড়ের। তো এটা হচ্ছে আড়ং কটন পাঞ্জাবি। আমি একটা ফেসবুক পেজ থেকে এই পাঞ্জাবিগুলো নিয়েছি। নেওয়ার আগে অনেক ভেবেছিলাম যে কাপড়গুলো কেমন না কেমন হয়, পেজ থেকে কখনো কিছু অর্ডার করিনি, কিন্তু আলহামদুলিল্লাহ কাপড়গুলো অনেক ভালো আসছে। পাঞ্জাবির কাপড়গুলো অনেক সফট ছিল আর সুতি কাপড়ের ওপর অনেক আরামদায়ক ছিল। আর আপনারা চাইলে কিন্তু এই পেন্টিংয়ের কাজগুলা আড়ং কটন বা খাদি খাদি সুতি খাদি পাঞ্জাবিগুলা এগুলাতে কিন্তু করতে পারেন। আর এই কাপড়গুলা কিন্তু গরমের জন্য ভালো হয়। দুইটা ডিজাইন কিন্তু আমি প্রথমে একটা খাতায় এঁকে নিয়েছি, তারপর হচ্ছে আমি খাতাটা পাঞ্জাবির নিচে দিয়ে তারপর ড্রয়িংটা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডাইরেক্টলি পাঞ্জাবির ওপরে ড্রয়িং করে তারপর রং করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হলো যে আমি যদি খাতার উপর ডিজাইনটা করে তারপর হচ্ছে পাঞ্জাবির ওপরে করি তাহলে ডিজাইনটা অ্যাকুরেট হবে, বা আমার কোনো কিছু লতা পাতা যদি পরবর্তীতে চেঞ্জ করতে হয় তাহলে আমি খাতার ওপরে চেঞ্জ করে তারপর এক একেবারে পাঞ্জাবির ওপরে ড্রয়িং করে নিতে পারবো। তাই আমি খাতায় এঁকে তারপর হচ্ছে আমি পাঞ্জাবিতে ড্রয়িং করে নিচ্ছি। আর অন্য কালার যদি কাপড় হতো, পাঞ্জাবির কালারটা যদি অন্য কালার হতো তাহলে কিন্তু কার্বন পেপার দিয়ে ডিজাইনটা করে নিতাম, কিন্তু আমার সাদা অফ হোয়াইট কাপড় তো, তাই আমি যখন নিচে কাগজটা দিয়েছি তখন ক্লিয়ারই দেখা যাচ্ছিল, সেটার উপরেই কিন্তু পাঞ্জাবিতে ড্রয়িংটা করে নিয়েছি। আপনারা হয়তো বা লক্ষ্য করলে বুঝতেই পারবেন যে আমি কিভাবে ড্রয়িংটা করেছি। তো আমি হচ্ছে আজকে ড্রয়িংটা আমি টু বি পেন্সিল দিয়ে করেছি। আপনারা টু বি পেন্সিলটা কাপড়ের উপরে ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর ডার্ক কালার হয়, মানে পেন্সিলের কালারটা অনেক সুন্দরভাবে কাপড়ে বসে আর হচ্ছে কাজ করতেও সুবিধা হয়। তা আমি আজকে Ambosh Ambosh দিয়ে তার ডিজাইনটা করব। ফুলগুলো আমি অ্যাম্বোসের দিব, আর পাতাগুলা হচ্ছে লতা আর পাতা আমি অ্যাক্রোলিক কালারটা ব্যবহার করব, যেটা রেডিমেড অ্যাক্রোলিক কালার। তো আপনাদের সাথে Ambosh মিক্সিংটা আজকে শেয়ার করব। আর আপনারা অবশ্যই Ambosh যখন কিনবেন অ্যাম্বোসটা অফ হোয়াইট কালারেরটা নেবেন, অফ হোয়াইট কালারের অ্যাম্বোসটা বেশি ভালো হয়। আর একটা আছে সাদা কালারের Ambosh, ওইটা কিন্তু কাজ করতে গেলে অনেক সমস্যা হয়। আর অফ হোয়াইট কালারটা কাজের ফিনিশিংও ভালো আসে আর কাজ করতে গেলেও অনেক ভালো হয়। এখন হচ্ছে Ambosh মিক্স করে নিব। Ambosh মিক্স করার জন্য আমি সাথে সাথে হোয়াইট পেস্ট নিয়েছি, এটা হচ্ছে সাদা রং বলা হয় বা হোয়াইট পেস্ট বলা হয়। আমরা সাদা রং হিসেবেও কিন্তু হোয়াইট পেস্টটা ব্যবহার করি। তো আমি যতটুকু পরিমাণের Ambosh নিব ততটুকু পরিমাণের হোয়াইট পেস্ট নিব। আমার এখানে ছয় চামচ Ambosh হয়েছে এই কৌটাটাতে। আর তারপর হচ্ছে আমি ছয় চামচ হোয়াইট পেস্ট নিব। এটা হচ্ছে সমান অ্যাম্বোসটা কিন্তু অফ হোয়াইট কালারের থাকে। আর যখনই আমরা যে কোনো কাজের জন্যই Ambosh মিক্স করতে রং তৈরি করতে যাই, রং তৈরি করতে যাই, এটার সাথে আমাদের হোয়াইট পেস্ট ব্যবহার করতেই হবে। সমপরিমাণের যতটুকু Ambosh ততটুকু পরিমাণেরই হোয়াইট পেস্ট। আর রংটা পাতলা করার জন্য অনেক ঘন থাকে, অ্যাম্বোসটাও কিন্তু ঘন থাকে আর হোয়াইট পেস্টটাও কিন্তু ঘন থাকে। তো এটা টিকসই করার জন্য, পাতলা করার জন্য আমি এনকে আর বাইন্ডার ব্যবহার করব। বাইন্ডার যতটুকু পরিমাণের এনকে ততটুকু পরিমাণের। যদি আমি দুই চামচ বাইন্ডার দিই তাহলে দুই চামচ এনকে দিব। তা আমি প্রথমে অল্প অল্প করেই কিন্তু বাইন্ডার আর এনকেটা মিক্স করছি, কারণ যদি আমার রংটা যদি পাতলা হয়ে যায় তার জন্য। তো অবশ্যই আপনারাও আস্তে আস্তে অল্প অল্প করে মিক্স করবেন যাতে রংটা বেশি ঘন না হয়, বেশি পাতলাও না হয়। তা আমি প্রথমে তিন চামচ এনকে তিন চামচ বাইন্ডার দিয়ে মিক্স করে দেখেছি, আমার রংটা অনেকটাই ঘন। তারপর আমি আবার দুই চামচ করে এনকে আর দুই চামচ বাইন্ডার দিয়ে তারপর হচ্ছে আবার মিক্স করে নিচ্ছি। তো আপনারা এনকে আর বাইন্ডারটা হচ্ছে রংটা পাতলা করার জন্য, আপনার কাজের ফিনিশিং ভালো আনার জন্যই কিন্তু করবেন। তো সেটা হচ্ছে আপনারা যখন রংটা মিক্স করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে এটার ঘনত্বটা বেশি নাকি অনেকটাই পাতলা। আমি হচ্ছে এমবোস মিক্স করে রেডি করে রেখেছি। আর এখন হচ্ছে আমি পাঞ্জাবিগুলো একসাথেই নিয়েছি। তিনটা পাঞ্জাবিতে যেহেতু আমার একই ডিজাইনের কাজ হবে, আমি যদি তিনটা পাঞ্জাবিতে একসাথে ডিজাইন করি তাহলে আমার কাজের একটু সুবিধা হয়। যখন আমি যেই কালারটা দিয়ে ফুল করব তিনটাতেই একই কালারের ফুল করে নিব। এভাবে কাজ করলে আমার কাজটা অনেক তাড়াতাড়ি হবে আর কাজটা অনেক দ্রুত শেষ করতে পারবো। তার জন্য আমি একসাথে তিনটা পাঞ্জাবি বিছিয়ে নিয়েছি। আর পাঞ্জাবির নিচে কিন্তু আমি ভারী কাগজ দিয়েছি। এটা হচ্ছে শপিং কাগজ বা আপনারা বোর্ড জাতীয় কিছু ব্যবহার করতে পারেন। আমি হচ্ছে তিন কালারের ফুলগুলা করব, তার জন্য আমি তিনটা বাটিতে তিন তিন রকমের কালার করব। তো এমবোস নিয়েছি, আর সাদা কালার কিন্তুই থাকে সবসময় এমবোস। তো আপনি আপনার মন মতো কালার মিক্সিং করবেন এটার সাথে। এটা হচ্ছে কাঁচা রং দিয়ে আমি কালারটা করে নিচ্ছি। এটা হচ্ছে লাল কালার, কাঁচা রং, এটা র কালার বলা হয়। তো আমি র কালার একটু একটু করে মিক্স করেই কিন্তু আমি কালার, আমার যেরকম কালারটা প্রয়োজন আমি সেই কালারটা করে নিচ্ছি। প্রথমে হচ্ছে আমি হালকা একটা পিঙ্ক কালার করেছি। এটা হচ্ছে একটু সাদা সাদা ভাব আসে, আবার পিঙ্ক পিঙ্কের একটা শেড আসে। তো সামান্য একটু রং দিয়ে আমি হালকা পিঙ্ক কালারটা করেছি। অবশ্যই কিন্তু রংটা অল্প অল্প করে পরিমাণে দিতে হবে, না হয় একসাথেই যদি আপনি বেশি দিয়ে দেন তাহলে কিন্তু কালারটা বেশি হয়ে যাবে। তা আমি হচ্ছে প্রথমে সাদা কালারের ফুলের পাপড়িগুলো করে নিচ্ছি। আসলে অফ হোয়াইটের ওপরে হালকা কালারটা কিন্তু একটু কম বোঝা যায়, আর মোবাইলে কিন্তু আরও বেশি কম বোঝা যায়। যখন আমি কাজটা শেষ করি, যখন রঙটা ফুলে উঠে তখন কিন্তু পুরোটা কালারই কিন্তু বোঝা যায়। তারপর হচ্ছে অনেক সুন্দর ফুটে। এখন কিন্তু আমার হালকা পিঙ্ক কালারটা ভালো করে দেখাই যাচ্ছে না আমি যে রং করেছি। তো হালকা পিঙ্ক কালারটার কাজ শেষ হওয়ার পরে আমি গাঢ় গাঢ় লাল কালার যেটা করেছি সেটা সেটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি যেটা কিনা হালকা পিঙ্কের চেয়ে একটু গাঢ় কালার করেছি সেটা দিয়ে করব। তো তিনটা কালার দিয়ে কিন্তু আমি ফুলের কাজটা কমপ্লিট করে নিচ্ছি। আর আমি কিন্তু ডালের কালার, তারপর হচ্ছে পাতার কালার আমি অ্যাক্রোলিক কালার দিয়ে করেছি, রেডিমেড কালার দিয়ে। আসলে ভিডিও করেছিলাম কিন্তু কোন কী কারণে আমার ভিডিওটা হয়নি, স্কিপ হয়ে গিয়েছে, তার জন্য দুঃখিত। আমি পাতাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি পাতাটা কিন্তু রেডিমেড কালার দিয়ে করেছি, এগুলো হচ্ছে অ্যাক্রোলিক কালার। যে কোনো লেস সুতার দোকানে কিন্তু আপনারা অ্যাক্রোলিক কালার বললেই পেয়ে যাবেন যে অ্যাক্রোলিক কালার। আমি সবুজ কালারটা ব্যবহার করেছি, গাঢ় সবুজ কালারটা, এটাকে সেফ গ্রিন বলে। এখন হচ্ছে আমি ডালের কালারটা করে নিচ্ছি। একটু অরেঞ্জ কালারের সাথে আমি একটু লাল কালার মিক্স করেছি, তাই অরেঞ্জ কালারটা একটু কাঠালি কাঠালি ভাব এসেছে, বাসন্তী টাইপের। তো আমি সেটা দিয়ে কিন্তু ডালের কাজটা করে নিচ্ছি। এটাও আমার রেডিমেড কালার। তো সে এই দুইটা রঙের ইয়ে ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে, তার জন্য দুঃখিত। এটা এখনও কিন্তু শুকায়নি, আমি ভালো করে সারা রাত্র ফ্যানের বাতাসে শুকাবো, তারপর হচ্ছে আমি এটাতে আয়রন করব। যখন আমি উল্টা পাশে আয়রন করব তখন কিন্তু আমি যেটা অ্যাম্বসের কাজ করেছি, যে ফুলগুলা করেছি, সেগুলা কিন্তু ফুলে যাবে, তখন কিন্তু অনেক সুন্দর লাগে যখন রংটা ফুলে যায়, ন্যাচারাল একটা ভাব আসে। পাঞ্জাবির টোটাল কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আসলে কিছু কিছু জায়গায় স্কিপ হয়ে গিয়েছে, আমি যখন ভিডিও করেছিলাম সেটা আমি জানতামও না, কিছু কিছু জায়গা শ্যুট হয়নি।
দুইটা পাঞ্জাবি আয়রন করে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটা কুরিয়ার করে দিয়ে আসব। আর ভিডিওটি এই পর্যন্ত দেখার পর আপনাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।